কিছু কিছু ঘটনা ছায়াছবিকে হার মানায়, তেমনই একটি ঘটনা ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জানা যায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নওয়াব ফয়জুন্নেসা হলের একটি কক্ষ থেকে বহিরাগত এক যুবককে আটক করছে হল কর্তৃপক্ষ। আটক যুবকের নাম আশরাফুল ইসলাম পারভেজ ওরফে যাযাবর পারভেজ। তিনি হিম উৎসবে ঘুরতে এসেছিলেন বলে জানিয়েছেন। শনিবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের বাউন্নতম ব্যাচের শিক্ষার্থী অর্পা খন্দকারের কক্ষ থেকে তাকে আটক করা হয়। আটক যাযাবর পারভেজের বাড়ি চট্টগ্রামের আগ্রাবাদের ডাবলমুরিং থানায়। হল কর্তৃপক্ষ, প্রক্টোরিয়াল বডি ও হলের আবাসিক শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা যায়, রাত আনুমানিক দশটার দিকে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের প্রথম বর্ষের এক নারী শিক্ষার্থীর সাথে কপালে টিপ, প্লাজো ও মুখে ঘোমটা দিয়ে প্রবেশ করে। এ সময় তার পোশাক ও হাঁটা দেখে আশপাশের কয়েকজন শিক্ষার্থীর সন্দেহ হয়। পরে তারা হল সুপারকে সিসিটিভি ফুটেজ চেক করতে বলেন। সিসিটিভি ফুটেজ চেক করা হলে তাদের একসাথে দেখতে পান। এরপর পারভেজকে আটক করে হল প্রভোস্ট ও প্রক্টোরিয়াল বোর্ডের উপস্থিতিতে পুলিশে দেওয়া হয়। তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে আটক পারভেজকে শাড়ি ও টিপ পরিয়ে দেয় হলের ক্ষুব্ধ আবাসিক শিক্ষার্থীরা। আটকের পর ঘটনা স্বীকার করে পারভেজ বলেন, আমরা দুজন ভালো বন্ধু, সাত বছরের বন্ধুত্ব, দুজনেই লালন ভক্ত। তাকে আমি বিয়ে দিয়েছি। আমি হিম উৎসবে বেড়াতে এসেছি। হলে আসার সময় আমি কপালে টিপ ও পরে মুখ ও শরীর চাদরে মুড়িয়ে হলে প্রবেশ করি। তবে অভিযুক্ত নারী শিক্ষার্থী বলেন, আমরা উভয়ই ভালো বন্ধু, হিম উৎসবে সে এসেছিল, রাতে থাকার জায়গা না থাকায় তাকে হলে নিয়ে এসেছি, আমরা কেউ আপত্তিকর অবস্থায় ছিলাম না। এদিকে ওই নারী শিক্ষার্থীর স্বামীকে ফোন দেওয়া হলে তিনি পারভেজকে চেনেন না বলে দাবি করেন। পরবর্তীতে ওই শিক্ষার্থীকে জিজ্ঞেস করা হলে ওই নারী শিক্ষার্থী বলেন, আমরা শুধু ফেসবুক বন্ধু।